আসসালামু আলাইকুম। সকাল নয়টা বেজে পঁচিশ মিনিট, আজ রবিবার। বাংলাদেশ বেতার কক্সবাজার স্থানীয় খবরে স্বাগত জানাচ্ছি নাইজিন হুদা প্রমি। সাগরে ঝড়ো হাওয়ার কবলে পড়ে কক্সবাজার উপকূলে ছয়টি মাছ ধরার ট্রলার ডুবির ঘটনা ঘটেছে। এ ঘটনায় এ পর্যন্ত পাঁচ জনের মরদেহ উদ্ধার করা হয়েছে। নিখোঁজ আছেন আরও দুজন। শনিবার বিষয়টি নিশ্চিত করেন ইনানী পুলিশ ফাঁড়ির ইনচার্জ এসআই মোহাম্মদ শাহজাহান। তিনি বলেন, দুপুর আড়াইটার দিকে উখিয়ার জালিয়াপালং ইউনিয়নের ইনানী সমুদ্র সৈকতে মরদেহ দুটি ভেসে আসে। দুজনের মধ্যে আব্দুল করিম নামের এক জেলের পরিচয় পাওয়া গেলেও অপরজনের পরিচয় নিশ্চিত হওয়া যায়নি। আব্দুল করিম চট্টগ্রামের বাঁশখালী উপজেলার রায়পুর ইউনিয়নের বাসিন্দা। এদিকে শুক্রবার বিকেলে কক্সবাজার সমুদ্র সৈকতের কলাতলী পয়েন্ট এবং রামু উপজেলার পেচারদ্বীপ পয়েন্টে ভেসে আসা দুজন জেলের মরদেহ উদ্ধার হয়। এছাড়া শনিবার সকালে কক্সবাজার সমুদ্র সৈকতের সমিতিপাড়া পয়েন্ট থেকে অপর একজনের মৃতদেহ উদ্ধার করা হয়েছে। তবে এসব মৃতদেহ ট্রলার ডুবির ঘটনার কিনা তা নিশ্চিত হতে পারেনি পুলিশ। কক্সবাজারের মহেশখালীতে সাতান্ন হাজার কোটি টাকা ব্যয়ে নির্মিত মাতারবাড়ি বারোশো মেগাওয়াট বিদ্যুৎ কেন্দ্রকে প্রকল্প বিলাস বলে মন্তব্য করেছেন বিদ্যুৎ, জ্বালানি ও খনিজ সম্পদ উপদেষ্টা মোহাম্মদ ফাওজুল কবির খান। এই ধরনের প্রকল্প থেকে সাধারণ মানুষ খুব বেশি উপকৃত হচ্ছে না মন্তব্য করে তিনি বলেন, মূল প্রকল্পের ধারণা অনুসারে গভীর সমুদ্র বন্দর, শিল্প কারখানা, রেল ও সড়ক সংযোগ না করেই বিদ্যুৎ কেন্দ্রটি করা হয়েছে। ভবিষ্যতে এ ধরনের বিলাসী প্রকল্প থেকে সরকার সরে আসবে।
ওই প্রকল্পটা বাস্তবায়িত হয়েছে সাতান্ন হাজার কোটি টাকা। তো ওখানে ওখানে কেবলমাত্র একটি মাত্র একটি মাত্র বারোশো মানে দুটি বিদ্যুৎ কেন্দ্র স্থাপিত হয়েছে বারোশো মেগাওয়াটে। আসলে যখন মূল যে ধারণাটা ছিল যে এখানে গভীর সমুদ্র বন্দর হবে, এখানে ইনভেস্টমেন্ট হবে, কারখানা হবে এবং সেখানে এই বিদ্যুৎ কেন্দ্রগুলো সেখানে ব্যবহার করা হবে, তো এখন সেটা না হয়ে আগে বিদ্যুৎ কেন্দ্র হয়ে গেছে। কিন্তু ওই যেটা বললাম যে গভীর সমুদ্র বন্দরও হয় না, তারপরে যে এখানে যে কারখানা হওয়ার কথা ছিল হয় না, এবং সেটার সঙ্গে যে সেটার জন্য যে প্রয়োজনীয় রেল সংযোগ, সেটার সঙ্গে প্রয়োজনীয় যে সড়ক সংযোগ, সেগুলো হয় না। সাতান্ন হাজার কোটি টাকা, তারপরে আট হাজার কোটি টাকা যে প্রকল্প হচ্ছে, যদি আপনি জিজ্ঞেস করেন যে এই প্রকল্পে সাধারণ মানুষ কিভাবে উপকৃত হচ্ছে, সেটা কিন্তু খুব বেশি না। যে এই যে শুধুমাত্র যদি বারোশো মেগাওয়াট বিদ্যুৎ উৎপাদনের জন্য যদি সাতান্ন হাজার টাকা খরচ হয়, তাহলে তো মানুষ উপকৃত হচ্ছে না। কারণ তো এইটা থেকে আমাদেরকে বেরোয় আসতে হবে। আমি।
শনিবার বিকেলে মাতারবাড়ি বিদ্যুৎ কেন্দ্র ও প্রস্তাবিত গভীর সমুদ্র বন্দর এলাকা পরিদর্শন শেষে কক্সবাজার হিল ডাউন সার্কিট হাউসের সম্মেলন কক্ষে এক প্রেস ব্রিফিংয়ে তিনি এই মন্তব্য করেন। এর আগে দুপুরে উপদেষ্টা কক্সবাজার থেকে সড়ক পথে মহেশখালীর মাতারবাড়িতে পৌঁছান। পরে তিনি বিদ্যুৎ কেন্দ্র এবং প্রস্তাবিত সমুদ্র বন্দর ঘুরে দেখেন। পরিদর্শন শেষে উপদেষ্টা মোহাম্মদ ফাওজুল কবির খান কেন্দ্রের প্রশাসনিক ভবনের সম্মেলন কক্ষে বিদ্যুৎ কেন্দ্রের কর্মকর্তাদের সঙ্গে মতবিনিময় করেন। এ সময় বিদ্যুৎ কেন্দ্রের সম্ভাব্য কয়লা সংকট কিভাবে কাটিয়ে ওঠা যায় তা নিয়ে আলোচনা করেন তিনি। পরিদর্শনকালে বিদ্যুৎ বিভাগের সিনিয়র সচিব মোহাম্মদ হাবিবুর রহমান, জ্বালানি ও খনিজ সম্পদ বিভাগের সচিব মোহাম্মদ নুরুল আলম, অতিরিক্ত জেলা প্রশাসক বিভীষণ কান্তি দাস সহ সংশ্লিষ্টরা উপস্থিত ছিলেন। দুই দিনের ভারী বর্ষণে কক্সবাজারের প্লাবিত এলাকা থেকে বন্যার পানিতে নামতে শুরু করেছে। এরই মধ্যে শহরের প্রধান সড়ক কলাতলী হোটেল মোটেল জোনের সড়কগুলো থেকে পানি পুরোপুরি সরে গেছে। জেলার বিভিন্ন উপকূলীয় উপজেলাগুলোতেও পানি নেমে যাচ্ছে। এতে দুদিন ধরে হোটেল কক্ষে আটকে থাকা পর্যটক ও স্থানীয়দের মধ্যে স্বস্তি ফিরেছে। দল বেঁধে পর্যটকরা ছুটছেন সমুদ্র সৈকতে। শনিবার বিকেলে সৈকতের কয়েকটি পয়েন্টে গিয়ে দেখা গেছে শত শত পর্যটককে বালুচরে দাঁড়িয়ে উত্তাল সাগর উপভোগ করতে। এদিকে কক্সবাজারে পানিবন্দী মানুষের জন্য পঁয়তাল্লিশ টন চাল ও বিপুল শুকনা খাবার বরাদ্দ হয়েছে বলে জানিয়েছেন জেলা প্রশাসন। গভীর নিম্নচাপের কারণে আজ কক্সবাজার সহ দেশের সব বিভাগের অধিকাংশ স্থানে বৃষ্টি হতে পারে, যার সমুদ্রবন্দরে তিন নম্বর সতর্ক সংকেত বহাল রয়েছে। গতকাল সন্ধ্যা থেকে পরবর্তী চব্বিশ ঘন্টার জন্য এমন পূর্বাভাস দিয়েছেন আবহাওয়া অফিস। এদিকে চকরিয়ায় টানা বর্ষণে ভাঙ্গন কবলিত এলাকা পরিদর্শন করেছেন জেলা প্রশাসক মোহাম্মদ সালাউদ্দিন। গতকাল উপজেলার মাতামুহুরী নদী সংলগ্ন পৌরসভার বাঁশঘাট কোচ পাড়ায় বারোটি বসতঘর ও এলাকা পরিদর্শনে যান তিনি। পরিদর্শনকালে তিনি ক্ষতিগ্রস্তদের জেলা প্রশাসনের পক্ষ থেকে সার্বিক সহযোগিতার আশ্বাস প্রদান করেন। পরে ক্ষতিগ্রস্ত পরিবারের মাঝে নিত্য প্রয়োজনীয় খাদ্য সহায়তা সহ ত্রাণ সামগ্রী বিতরণ করেন জেলা প্রশাসক। অপরদিকে ঈদগাঁও উখিয়া ভাঙ্গন কবলিত এলাকা পরিদর্শন করেছেন স্ব উপজেলা নির্বাহী অফিসার। গতকাল ঈদগাঁও উপজেলা ক্ষতিগ্রস্ত এলাকা পরিদর্শনে যান উপজেলা নির্বাহী কর্মকর্তা সুবল চাকমা। অন্যদিকে উখিয়ায় পাহাড়ি ঢলের পানিতে প্লাবিত ক্ষতিগ্রস্ত পরিবারের মাঝে খাদ্য সামগ্রী বিতরণ করেছেন জেলা প্রশাসন। গতকাল উপজেলা পরিষদ চত্বরে উপজেলা নির্বাহী কর্মকর্তা তানভীর হোসেন ক্ষতিগ্রস্ত পরিবারের মাঝে ত্রাণ সামগ্রী তুলে দেন। কক্সবাজার সমুদ্র সৈকতে জনসমক্ষে নারীদের মারধর ও হয়রানির ঘটনায় এক ভুক্তভোগী মামলা করেছেন। এতে অজ্ঞাতনামা ছয়জনকে আসামি করা হয়েছে। গতকাল দুপুরে সদর মডেল থানায় এই মামলা করা হয়।
থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি তদন্ত মোহাম্মদ মশিউর রহমান মামলার বিষয়টি নিশ্চিত করেছেন। তিনি বলেন, ঘটনার প্রধান অভিযুক্ত মোহাম্মদ ফারুকুর ইসলামকে আটক করা হয়েছে। এছাড়া অজ্ঞাত আরও পাঁচজনকে আসামি করে দেওয়া এজাহারটি মামলা হিসেবে নথিভুক্ত করা হয়। আবহাওয়া এখন জানিয়ে দিচ্ছে বাঁকখালী নদীর মোহনা ও সংলগ্ন এলাকার সামুদ্রিক জোয়ার ভাটার সময়সূচি। আজ ভাটা শুরু হয়েছে সকাল আটটা সাতাশ মিনিটে, চলবে বিকেল তিনটা পাঁচ মিনিট পর্যন্ত। খবর শেষ হলো। আমাদের পরবর্তী খবর প্রচারিত হবে আজ দুপুর দুটা বেজে পঞ্চান্ন মিনিটে।